আমার বাবা আদম আলাইহিস সালাম তিনি ভুল করেছেন, আমরা যে ভুল করব না এমনটা নয়, প্রত্যেকেই ভুল করে। এজন্য আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত হন, আরেকজনের নিয়ে ব্যস্ত হয়েন না। কেন? আরেকজনের জিজ্ঞাসা আল্লাহ আপনাকে করবে না, আপনার জিজ্ঞাসাই আল্লাহ আপনাকে করবে। অতএব আমি আহলুল হাদিস আন্দোলনকে ভালোবাসি, জমিয়তে আহলে হাদিস তাদেরকেও ভালোবাসি। আমার দুইটা চোখ, একটা চোখ আমি মনে করি আহলে হাদিস আন্দোলন, আরেকটা চোখ মনে করি জমিয়তে আহলে হাদিস। আমি ফাটল পছন্দ করি না, আমি বিভক্তি পছন্দ করি না, আমি এক চোখকে নষ্ট করে আর এক চোখ দিয়ে দেখতে চাই না, আমি দুটাকেই আমার কলিজা দিয়ে ভালোবাসি। আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আমার হৃদয়ে তাদের প্রতি কোনো বিদ্বেষ নেই, আমি তাদের প্রতি বিদ্বেষ করি না, আমি তাদের কিতাব পড়ি, আমি তাদের কাছ থেকে ইলম নেই, আমি তাদের বই পড়ি। আপনারা আমার বাড়িতে আসেন, দেখেন আমি তাদের কিতাবাদি পড়ি, তাদের কাছ থেকে ইলম নেই, আমি সালাফি বিদ্বানদের কাছ থেকে ইলম নেই, আলেমদের সাহচর্যে থাকার চেষ্টা করি। যাই হোক, কথাবার্তা বলছিলাম, যদি এর মধ্যে আপনারা ব্যথা পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। এটা একটা মজলিস, আপনারা এখানে বসেছেন, আলোচনা শুনবেন, আপনাদের অনেক নেকি আছে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। মিশকাতের দুইশত বারো নম্বর হাদিস। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য কোন জায়গায় যায়, আল্লাহ তাআলা এর বিনিময়ে, এর মাধ্যমে তার জান্নাতের পথ সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করতে যায়, ইলম অর্জন করতে যায়, বিদ্যা অর্জন করতে যায়, তাহলে আল্লাহ তার জান্নাতের পথ সহজ করে দিবেন। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য, ইলম অর্জন করার জন্য, বিদ্যা অর্জন করার জন্য বাড়ি থেকে বের হয়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না যায় ততক্ষণ তার আমলনামায় জিহাদের নেকি হয়।
আল্লাহর পথে থাকলে, আল্লাহর পথে যুদ্ধ করলে যেই নেকি হয়, আল্লাহ তাআলা ওই নেকি তাকে দান করেন। মুজামুল কাবীর একটা নুসখায় ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস, আরেকটি নুসখায় ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, সনদ সহিহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোনো জায়গায় যায় যেখানে কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, ইলমের মজলিসে বসে, এরপরে তারা তিনটা কাজ করে। এক, বসে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে। তিন, শেষ পর্যন্ত থাকে। বসে, মনোযোগ দেয়, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, মনোযোগ দিয়ে সে বসে, মনোযোগ দিয়ে আলোচনা শোনে এবং শেষ পর্যন্ত থাকে। আল্লাহ তাআলা বলেন, নবী জি আপনি বলেন, কি বলবো? কদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, আমি তাদের অতীত জীবনের যত পাপ আছে সবগুলো মাফ করে দিয়েছি। অতীত জীবনের কোনো পাপ নেই। আপনি আরো বলেন, কি বলবো? ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে, আমি তাদের গুনাহকে, আমি তাদের অপরাধকে নেকিতে পরিবর্তন করে দিয়েছি। পাপ নেকি, ও সারা জীবন যত পাপ করেছে, যত অন্যায় করেছে, এখন যদি কোনো দিনী মজলিসে ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে ইলম অর্জন করার জন্য বসে, তাহলে পূর্বের যত গুনাহ আছে আমি আল্লাহ মাফ করে দিব এবং তাদের সমস্ত গুনাহকে আমি আল্লাহ নেকি বানিয়ে দিব। এটা আপনি বলেন। তো এই ফজিলত তো আমাদের দরকার, দরকার না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের নেওয়ার তৌফিক দান করুন। সম্মানিত মানুষ যারা আছেন তারা চেয়ারে বসে যাবেন, সবাই আপনারা সম্মানিত। বলছিলাম আমি আমার খুতবায় একটি আয়াত পাঠ করেছি যেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদের যা দেয় তোমরা তা নেও। তার মানে রাসূল যা দেবেন তা নিবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত হও। তার মানে আল্লাহ যা দেবেন তা, আল্লাহর নবী যা দেবেন তা নিবে, আল্লাহর নবী যা ত্যাগ করতে বলবেন তা ত্যাগ করবে।
এ ব্যাপারে আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে কঠিন, কঠোর। আল্লাহ শুধু দয়া করতে পারেন এমনটা নয়, আল্লাহ দয়া করতে পারেন, আল্লাহ মায়া করতে পারেন, আল্লাহ ক্ষমা করতে পারেন, আল্লাহ মাফ করে দিতে পারেন, তবে আল্লাহ শাস্তিও দিতে পারেন। আল্লাহ
কঠিন, আল্লাহ কঠিন শাস্তি দিতে পারেন। অতএব আল্লাহর শাস্তিকে ভয় করে আল্লাহর নবী যা বলে তা মানো, আল্লাহর নবী যা ত্যাগ করতে বলে তা ত্যাগ করো। তা আপনারা কি মানবেন? রাজি আছেন সবাই? আমি সহ আমিও মানবো, আপনারাও মানবেন। আল্লাহ তাআলা বলেন সূরা
আহজাবের ছত্রিশ নম্বর আয়াত, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষ, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, ইমানদার নারী যেই নারী দাবি করে আমি ইমানদার, যেই পুরুষ দাবি করে আমি ইমানদার, যেই নারী দাবি করে আমি ইমানদার, এদেরকে যখন আল্লাহ কোনো কাজের আদেশ করেন, আল্লাহ কোনো কাজের নিষেধ করেন, এদেরকে যখন আল্লাহ রসুল কোনো কাজের আদেশ করেন, আল্লাহ রসুল কোনো কাজের নিষেধ করেন, তাহলে ওই ক্ষেত্রে এই ইমানদার পুরুষ ইমানদার নারী ভিন্নতা করবে, এই অনুমতি, এই অধিকার এদের নাই। মানে আপনার মন মতো চলবেন এই অধিকার নাই। আপনি ইচ্ছা করলে সুদ খেতে পারবেন, এটা পারবেন না। কেন? আপনি ইমানদার। আপনি ইচ্ছা করলে ঘুষ খাবেন, পারবেন না। কেন? আপনি ইমানদার। আপনি ইচ্ছা করলে জেনা করবেন, আপনি পারবেন না। কেন? আপনি ইমানদার। ইমানদার পুরুষ, ইমানদার নারী আল্লাহ এবং রসুল যা বলেন তাই পালন করে, অন্যতা করতে পারে না, অন্যতা করার অনুমতি তাদের নাই। ইমানদার দেখবেন, আপনারা তো ইমানদার, তাই না? সন্দেহ আছে? ইমানদার না হলে কি মাহফিলে আসতেন? কথা বলছেন না। আপনারা ইমানদার না? ইমানদার। ইমানদার দেখে তো কোরআন সুন্নাহর আলোচনা শুনতে এসেছেন। সাহাবীরাও ইমানদার, তাই না? কোনো সন্দেহ নাই। সাহাবীরা কেমন ইমানদার আর কেমন আনুগত্যশীল ছিলেন আপনাকে একটু বোঝাই। সাহাবীরা মদ পান করতেন, কিছু সাহাবী। কেন? মদের আয়াত মদ হারাম, এই মর্মে যতক্ষণ পর্যন্ত আয়াত নাজিল হয় নাই ততক্ষণ কিছু সাহাবী মদ পান করতেন। এই ইতিহাস তো আপনারা জানেন, তাই না? তো মদ পান করতেন। তো একদিন মদিনার অলিগলিতে মদের মশক ভরে গেছে। কেন? আজকে সাহাবীরা মদ পান করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হলো। একজন সাহাবী কাছে ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, সাহাবী দৌড়ে চলে গেলেন, বাকি সাহাবীদের কাছে গেলেন। এরপরে সাহাবীদেরকে গিয়ে বললেন, সাহাবীরা জি, এই মুহূর্তে আজকে আয়াত নাজিল হয়েছে। কি আয়াত? মদ হারাম। এই মর্মে আয়াত নাজিল হয়েছে, তোমরা আর মদ পান করতে পারবে না। সাহাবীরা কোনো কথা বলল না, সাহাবীরা বলল না আজকের দিন খাই, আজকের দিন পান করি, আর জীবনে পান করব না, এই কথা সাহাবীরা বলল না। ওই যে আমরা বলি, ভাই তুমি গান শোনো না, আজকের দিনটাই আমি গান শুনবো, আগামীকাল থেকে ভালো হয়ে যাব। ভাই তুমি নামাজ পড়ো, আগামীকাল থেকে ভালো হয়ে যাব, নামাজ পড়বো। ভাই তুমি দাড়ি রাখো, আগামীকাল থেকে দাড়ি রাখবো। ভাই তুমি এই কাজটা করো, আগামীকাল থেকে করব। এই জন্য ইমাম ইবনুল জাউজি রহিমাহুল্লাহ বলতেন, আগামীকাল হলো শয়তানের ধোঁকা। শয়তান যেভাবে ধোঁকা দেয় তার মধ্যে একটা ধোকার নাম আগামীকাল। কেন? আগামীকাল ওর জীবনে কোনোদিন আসবে না। আজকে বলবে আগামীকাল, কালকে গিয়ে বলবে আগামীকাল, আগামীকাল গিয়ে বলবে আগামীকাল, পাঁচ বছর পরে গিয়ে বলবে আগামীকাল, দশ বছর পরে গিয়ে বলবে আগামীকাল। কেন? যারা আগামীকাল বলে তাদের জীবনে আগামীকাল আসে না। এই জন্য সালাফরা বলতেন, আলিয়াম, আজকের দিন, অতএব আমি যা করব আজকে। তো সাহাবীরা কোনো কথা বললেন না। তারা সাহাবীর কাছ থেকে ওই কথা শুনে তারা একটা লাঠি হাতে নিলেন, এরপরে মদের মশকগুলোকে ভেঙে ফেললেন। অন্য বর্ণনায় এসেছে পাত্রগুলোকে উল্টিয়ে দিলেন, এরপরে পাত্রগুলো ভেঙে ফেললেন, সবগুলো ভেঙে ফেললেন। একজন সাহাবী বর্ণনা করছেন, মনে হলো মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে, মনে হচ্ছে মদিনার অলিগলিতে মদের নদী প্রবাহিত হচ্ছে। এর নাম ইমানদার, এর নাম আনুগত্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছিলেন। সালাত আদায় করার সময় ফেরেশতা মালাক জিবরাইল আমিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আলাইহি সাল্লামের কাছে আসলেন। এরপরে বললেন, হে আল্লাহর নবী জি, আপনার জুতায় ময়লা, আপনি জুতাটা খুলে ফেলেন, আপনার জুতায় আবর্জনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলে ফেললেন। সাহাবীরা এটা দেখে তারা তাদের সমস্ত জুতাগুলো খুলে ফেলে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত শেষ। এরপরে সাহাবীদেরকে ফিরে আল্লাহ নবী বললেন, সাহাবীরা জি, আমার উপরে আমার কাছে জিবরাইল এসেছিল, আমাকে বলেছে আমার জুতায় ময়লা, তাই আমি জুতা খুলেছি। তোমাদের জুতায় তো ময়লা না, তাহলে তোমরা জুতাটা খুললে কেন? তখন জিব্রাইল আমিন আমাকে বলেছিল তাই খুলেছি, তোমাদেরকে তো আর জিব্রাইল বলে নাই, তাহলে তোমরা জুতা খুললে কেন? তখন সাহাবীরা জবাব দিচ্ছেন, অত কিছু জানি না, আপনি নবী মুহাম্মদ খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি খুলেছেন তাই আমরা খুলেছি, আপনি যদি পড়তেন তাহলে আমরা পড়তাম, আপনি খুলেছেন তাই খুলেছি। এটার নাম আনুগত্য, এটার নাম ঈমান। আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং তার রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এমনটা না করে তোমাদের আমল বাতিল করো না। তার মানে আল্লাহ এবং রাসূলের আনুগত্যের উনিশ বিশ হলে আমল বাতিল হয়ে যাবে। তোমরা তোমাদের আমলকে বাতিল করো না, তোমরা তোমাদের আমলকে বরবাদ করো না। আমরা এই আয়াত বুঝতে পারি নাই, সাহাবীরা এই আয়াত ঠিকই বুঝেছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে প্রবেশ করতেছিলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা দাঁড়িয়েছিল, তাই সাহাবীদেরকে বললেন, সাহাবীরা জি তোমরা বসে যাও। সমস্ত সাহাবীরা বসে গেলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাটে পা রাখবেন, এটা হলো চৌকাট আর উপরে হলো পা। এখনো পা চৌকাটে রাখেননি, উপরে পা। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বসে যাও, তখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু চৌকাটে আর পা রাখেনি, তার পাটা সরিয়ে বাহিরে তিনি পা রেখে চৌকাটের বাহিরেই বসে গেছেন। কোথায় বসে গেছেন? বাহিরে, আর ভিতরে যায়নি। আর এক বর্ণনা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে লক্ষ্য করলেন আব্দুল্লাহ বিন মাসউদ বসে আছেন। আব্দুল্লাহ জি, আরে তুমি বাইরে বসলে কেন, ওঠো ভিতরে আসো। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, হে আল্লাহর নবী, আমি আয়াত পড়েছি, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহকে মানো, তার রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি আপনি বসতে বলেছেন, আমি আব্দুল্লাহ যদি আমার এক কদম সামনের দিকে অগ্রসর করি তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে, এই ভয়ে আমি আব্দুল্লাহ মসজিদে প্রবেশই করি নাই, আমি বাইরে বসে গেছি।
এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা, এটার নাম ঈমান। কথা বুঝতে পেরেছেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন ইমানদার পুরুষ আর নারী এদেরকে যখন আল্লাহ এবং রাসূল কোন কাজের আদেশ করেন তখন তারা তা পালন করেন। তো আপনারা পালন করবেন, রাজি আছেন তো সবাই? আল্লাহ তাআলা কবুল করুন। আমি আপনাদেরকে তিন চারটা নসিহত ওসিয়াত করব। তার একটা নসিহত আপনাদের কাছে, আমার প্রথম নসিহত আপনাদের কাছে আমি করছি, সেটা হলো শিক্ষক আরেকটা ছাত্রের একটা কাহিনী দিয়ে আমি এই ঘটনাটা তারিখে দিমাশকে পড়েছি, যেই কিতাবের খণ্ড আশি খণ্ড পর্যন্ত বৈরুতের ছাপা যেটা, ওই কিতাবের মধ্যে এই বর্ণনাটা আছে। একটা শিক্ষক আর একটা ছাত্র, এই দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। কে কথোপকথন? শিক্ষক ছাত্রকে বলছে, আচ্ছা তুমি কি বলতে পারো? কি বলবো? কতদিন যাবত আমার সাথে লেগে আছো,